পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল চিহ্ন উঠিল বনের চিন এ পথে আমি এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল চিহ্ন তাহার উঠিল বনের এ পথে আমি যে তবু মনে মনে জানি নাই ভয় অনুকূল বায়ু সহসা জেবয় তবু মনে মনে জানি নাই ভয় অনুকূলবায়ু সহসা জেবয় জেনিবে আমায় জানিব তোমায় তুমি কি আমায় চিনো এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার একলা যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা একলা যেতাম যে প্রদীপ হাতে নিভেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা পথের রদারেতে ফুটিল যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ভুল পথের ধারেতে ফুটি যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ভুল গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো এক দিন কি গুছিল চিহ্নতা উঠিল বনেরতিন এ পথে আমি যে